নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি সকালে জলখাবারে একটি রেসিপি করে তোমাদেরকে দেখাবো। দেখো, তার জন্য আমি এই আটাটাকে ভালো করে ময়ম দিয়ে রেখেছি, নুন তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর আমার এই দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আর তার জন্য লাগবে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি আর ধনেপাতা কুচি। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো আমি কিভাবে এই সকালে জলখাবারের রেসিপিটা করে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে এই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেব। দেখো আমি এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। তারপর আমি এই রসুন কুচিটা দিয়ে দিলাম আর আদা কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি এবার এটাকে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি এটাকে ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য করে। দিয়ে এবার ভালো করে আমি এটাকে ভেজে নেব। দেখো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি আবার ভালো করে এটাকে একটু ভেজে নেব। আমার সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সেদ্ধ করা আলুটাকে এইভাবে একটু ভেঙে ভেঙে দেব। দেখো এইভাবে আমি এবারে একটু ভেঙে ভেঙে দেব। আর আমি সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে এটাকে আমি নেড়ে নেব একসাথে। আমার সবগুলো একসাথে মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার এই আলুর পুরটা রেডি হয়ে গেছে এই আলুর পুরটা। এরপর দেখো আমি কিভাবে এই পরোটাটা তৈরি করি।
আমি আটাগুলোকে এই গুলি করে নিয়েছি, আর এই আলুর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি কিভাবে এই আলুর পুরটাকে এবার তৈরি করি। তার জন্য আমি প্রথমে একটু বেলে নেব, আটা দিয়ে ভালো করে বেলে নেব। দেখো আমি এইভাবে গোল করে আগে বেলে নেব, যেভাবে আমরা রুটি বেলি সেভাবে আমি বেলে নেব। একটু আটা দিয়ে পাতলা করে আমি বেলে নেব। দেখো আমি এইভাবে বেলে নিয়েছি। এবার আমি এটাকে সেকে নেব। কড়াইতে গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি এটাকে সেকে নেব। দেখো আমার এই যে এইভাবে আমার সেকা হয়ে গেছে। সবগুলোকে আমি এইভাবে করে সেকে নেব। প্রথমে আমি সবগুলো রুটি এইভাবে সেকে নেব। সবগুলো রুটি এইভাবে সেকে নিয়েছি। এবার দেখো আমি কি করি, এই রুটিটাকে এবার এইভাবে নিয়ে তারপর যে আলুর পুরটাকে করেছি এটাকে একদম এই সাইড করে দেব। দিয়ে তারপর আমি একটু জল দিয়ে এই সাইডটাকে আমি একটু নিয়ে দিয়ে দেবো যাতে আটকে যায়। আমার এই দুই সাইডে একটু জল দিয়ে দেবো, দিয়ে আটকে যায় যাতে এটা না খুলে যায়। এবার আমি এইভাবে এটাকে ফোল্ড করে দেব, ভালো করে আমি একটু এটাকে ফোল্ড করে দেব। দিয়ে এই যে আমার তৈরি হয়ে গেছে এটা। এবার আমি প্যানে এটাকে সেঁকে নেব। তার জন্য প্যানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি সেঁকে নেব। এটাকে আমি ডিপ ফ্রাই করব না, একদম কম তেলে আমি একদম হালকা করে, আবার ওপর দিকটাও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে হালকা করে আমি এটাকে ভেজে নেব। এইভাবে করে আমি এবার ভেজে নেব, এটাকে ডিপ ফ্রাই করব না। আমার একদিক হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দিচ্ছি।
দিয়ে আরেকটু এই পাশটা আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবার আমি একটু ফ্রাই করে নেব। তো এইভাবে আমি আবার আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই সাইড দিয়ে এইভাবে একটু জল দিয়ে নেব যাতে এটা আটকে যায়। তারপর এটাকে আমি এরকম ফোল্ড করে দেব, দিয়ে ভালো করে একটু এটাকে আঙুল দিয়ে টিপে টিপে এই যে আমার তৈরি হয়ে গেছে। আমার এই একদিকটা হয়ে গেছে। আর এই যে এইভাবে করে আমি সবগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু তেল দিয়ে দেব আবার প্যানে, দিয়ে এইভাবে আমি এই যে এটাকে সেঁকে নেব। আর ওপর দিয়ে আবার একটু তেল দিয়ে দেব। একদম কম তেলে আমি এটা তৈরি করছি। দেখো আমার রেডি হয়ে গেছে এইভাবে আলুর পুর ভরা পরোটা। তোমরা একবার এইভাবে বাড়িতে করে দেখো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে একবার আমার মতো করে এই আলুর পুর ভরা পরোটা তৈরি করে দেখো।